হ্যালো বন্ধুরা, আমি রাধা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসাতে অনেক অনেক ভালো আছি। শীতের রাজা মানেই কিন্তু ফুল গাছ বা ফুলের রানী, তাই চলে আসতে হবে ফুল গাছের জন্য নিতে কোলসর। আমি কিন্তু সকাল সকাল চলে এসেছি কোলসরের বুদ্ধদেব নার্সারি। পাশেই কিন্তু আছে সাবিত্রী নার্সারি। তোমরা কিন্তু যারা যারা ফুল প্রেমিক বা ফুল গাছের প্রেমিক তাদেরকে কিন্তু চলে আসতে হবে এই বুদ্ধদেব নার্সারিতে। বুদ্ধদেব নার্সারিতে এসেই মধ্যিখানে পৌঁছে দেখি বিভিন্ন ধরনের গাছ, পাতাবাহার গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ, ফল গাছ। এখানে মন ছুঁয়ে যাবে, সত্যি বলছি বন্ধুরা, একবার এসো। তোমরা যে ধরনের গাছ চাইবে এখানে সব প্রকারের গাছ কিন্তু পাবে। আর যারা যারা আমার মতন তো ফুল প্রেমিক তারা তো অবশ্যই আসবে এখানে। দেখো এখানে গাঁদা ফুলের চারা, এখানে বিভিন্ন ধরনের পাতাবাহার আছে। যে যেরকমই ফুল গাছ চাইবে তোমরা কিন্তু সেরকমই ধরনের ফুল গাছ। কত রকমের পাতাবাহার দেখছো, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি এখান থেকে কিন্তু অনেক গাছ নিয়েছি। প্রথমে ভাবছিলাম ভিডিওটা বানাবো না, তারপর ভাবলাম না ভিডিওটা বানিয়ে থাকতে পারছি না, কারণ আমি যখন এসেছি আমার এত ভালো লেগেছে, তোমরাও আসলে তোমাদেরও খুব। আমি এখানে এসেছি ফুল গাছ নেবো বলে, তাই তোমাদের সাথেও না শেয়ার করলে হয়, তোমরা তো অনেকে রাগ করবে যে দিদিভাই তুমি গিয়েছো আমাকে কোথায় বললে না যে জায়গাটা কোথায়। আমারও তো ইচ্ছা হয় যে বিভিন্ন ধরনের ফুল গাছ আমাদের বাড়িতে নিয়ে যাই। আর আমাদের বাড়িতে ফুল গাছ লাগানো মানে সৌন্দর্য থাকবে, সবাই চাই। দেখছো এখানে কত বিভিন্ন ধরনের ডালিয়া গাছ, চন্দ্রমল্লিকা আছে, আর এখানে অনেক রকমের জবা গাছ, গোলাপ ফুল, যে যেরকমই ধরনের গাছ চাইবে তোমরা কিন্তু সবাই সেরকমই পাবে। আর এখানে অনেক গাছ আছে যেগুলোর আমি নাম জানি না। দেখছো এখানে কাকুটি গাছগুলো আমাদেরকে প্যাক করে দিয়েছিল। আমি এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ নিয়েছি। দেখছো কত ধরনের জবা ফুলের গাছ। আর আমি এরপরে কিন্তু নেক্সট টাইমে যে ভিডিওটা তোমাদের জন্য নিয়ে আসবো, বাড়িতে কিভাবে ফুল গাছগুলো পরিচর্যা করছি। তোমরা যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট করবে। তোমাদের ভালোবাসাতেই আমি অনেক দূর এগিয়ে যেতে চাই, তাই তোমরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা না পেলে আমি কিছু করতে পারবো না। গোলাপ ফুলগুলো দেখছো, মন ছুঁয়ে যাবে না? প্রত্যেকটা বন্ধুদেরকে বলছি অনেক ভালোবাসা, গোলাপ ফুল দিয়েই সবাইকে ভালোবাসা জানালাম। আর আমি কিন্তু গোলাপ ফুল গাছগুলো অনেক কিছু নিয়েছি, সব রকমের গাছগুলো একটা করে নিয়ে নিয়েছি।
আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই। দেখা হচ্ছে পরের এক নতুন ভিডিও নিয়ে।